নমস্কার, আপনাদের আমি গ্রহের কারকতাগুলো, কোন গ্রহটা কোন নক্ষত্রে বা কোন ঘরে থাকলে কি ফল প্রদান করে, transit এ প্রত্যেক কটা গ্রহ কিন্তু প্রতি কটা ঘরে থাকে। কেউ থাকে 22 থেকে 26 ঘন্টা, 22 ঘন্টা, 24 ঘন্টা। আমরা একটা করে ফিক্সড টাইম ধরে নিই, কখনোই সেটা হয় না। গ্রহরা নিজের কক্ষপথে ঘুরতে কখনো, যেমন শনির 2.5 বছর লাগে, কখনো 2 বছর 4 মাসেও চলে আসে আর একটা ঘরে, কখনো আবার প্রায় 3 বছরের কাছাকাছি সময় নিয়ে নেয়। প্রত্যেক কটা গ্রহই কম বেশি করে transit হয়, সময়ের কম বেশি করে, সেই অনুযায়ী না নক্ষত্র প্রাপ্তি হয়। এই নক্ষত্র প্রাপ্তি একটা বড়, বিরাট বড় একটা অ্যাক্টিভিটি। গ্রহদের কারকতা ওখানে নির্ভরশীল। শুধু আমরা বলে দিলাম এই গ্রহটা এখানে থাকলে, এই ঘরে থাকলে এই ফল দেবে, এটা অর্ধ শেখার পরিণাম আর কি, অর্ধ জ্যোতিষ শিখে জ্যোতিষ কথা বলার পরিণাম। তার নক্ষত্রের একটা প্রভাব ওখানে আছে সব সময়ের জন্য। আমি আপনাদের কাছে কর্কট পর্যন্ত মঙ্গলের বলেছিলাম, আজকে বলবো সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ, মীন। সিংহের ঘরে যদি মঙ্গল থাকে খুব একটা ভালো ফল দেয় না, একদমই খুব একটা ভালো ফল দিতে চায় না। ওর সমসপ্তম দৃষ্টি, ভাবাধিপতি শনি কুম্ভের ঘর বসে থাকে, কেতুর নক্ষত্রে তো দিতেই চায় না। ফল প্রাপ্তিটা সিংহের ঘরে ও বৈবাহিক জীবনেও অনেক বাধা সৃষ্টি করে, বিবাদের সৃষ্টি করে। যদি ওটা 7th house বা 8th house হয়, 12th house হলে ততটা না করলেও সম্পত্তিগত প্রভাবকে নষ্ট করার চেষ্টা করে, সম্পত্তি প্রাপ্তিতে অসুবিধে করে। যদি ওটা 4th house হয়, দেখা গেছে ডিসপুট হয়ে যায়, সম্পত্তি ডিসপুট হয়ে যায়, সন্তানের সাথে ভালো সম্পর্ক থাকে না। কেতুর নক্ষত্র হলে তো আরো বেশি হয়। ওটা 10th house হলে রাজকর্ম প্রাপ্তির একটা সম্ভাবনা দেখা যায়, এই একটা বড় ফল দেয় 10th house হলে। ভালো কন্ট্রাক্টর হয় 10th house হলে। এগুলো সবই আমার ব্যক্তিগত অভিজ্ঞতা, যা পড়াশোনা করার মাঝে মধ্যে আপডেট তো নিই, হতেই হয়। পৃথিবীর বিভিন্ন অ্যাস্ট্রোলজারের মতামত, ভিভি রমনের ম্যাগজিন এখনো তো পড়ে জানতে হয়, আমি উনাকেই মেনে চলি। তো এর যে কারকতাটা, এটা এক এক রকম ভাবে দেয়। 11th হাউসে হলে খুব একটা বেশি প্রাপ্তি কিছু দেয় না, 9th হাউসে হলেও খুব একটা বড় সড়ো কিছু দিতে চায় না, যতই ভালো নক্ষত্রের প্রধান হোক, বেশিরভাগই ওখানে শত্রুতার ভাবেই থাকে মঙ্গল, ভালো ফল দেয় না, কখনো দিতে চায় না সিংহের ঘরে। ঘরটার রং এমনিই লাল, পিঙ্ক শেডের থেকে একটু ডিপ কালার অল্প। যেহেতু লগ্নটা আসে সূর্যের রেড দ্রাঘিমাংশ থেকে যে ঘরে পড়েছে, শুধু এই রেটা সারাদিনের অ্যাভারেজ নয়, ওই 30 ডিগ্রি ক্রস করতে সময় নেয় 2 ঘন্টা 53 মিনিট, কেউ বলে 2.5 ঘন্টা, কেউ বলে 56 মিনিট, কেউ বলে 3 ঘন্টা। আমার শিক্ষাগুরু বলেছিলেন 2 ঘন্টা 53 মিনিট। নাসার একটা ম্যাগজিন বেরোয়, বুলেটিন, ওটাও তাই বলে। ইগতপুরি থেকে একটা মাসাজ যায়, যদি জিজ্ঞাসা করা যায়, ওদের মেল করা যায়, ওখানেও 2 ঘন্টা 54 মিনিট 55 মিনিট বলে। প্রত্যেক দিনেরটা পাল্টায়। সাবজেক্ট অত সোজা নয়, অত সোজা নয়। যা তোর হয়ে যাবে, যা তোর হইল, তুই চান্স পাওয়া যাবি, অত সহজ নয় এই কথাগুলো বলা। অর্থাৎ সিংহের ঘরে রবির ঘর ওটা হলো, ওই লগ্নের ঘরটাকে আমরা বিচারের খাতিরে ওটাকে রবির একটা প্রভাব আছে বলে মনে করি। নাহলে সব কটা গ্রহ রাহু কেতু ছাড়া সবার ঘর দুটো করে, রবি আর চন্দ্রের ঘরে একটা করে। রাহু কেতু তুলার ঘরে এবং বৃষর ঘরে রাহু, মিথুনের ঘরেও কিছুটা রাহু তুঙ্গিস্থ, মানে মাচায় বসে থাকে না, ওখান থেকে ভালো ফল প্রদান করে। এবং কেতু বৃশ্চিক আর মেষের ঘর থেকে ভালো ফল প্রদান করে। আমার তো মনে হয় কেতু যদি 10th হাউসটা বৃশ্চিকের ঘর হয়, সেখানে যদি কেতু থাকে বিরাট কাজ করে, বিরাট কাজ করে। এই দুটো ঘর এই জন্য রবি এবং চন্দ্রের এই একটি একটি করে ঘর। চন্দ্রের দ্রাঘিমাংশ, রবির দ্রাঘিমাংশ যে ঘরে পড়ছে তাকে আমরা রাশি বলি। ওইখানেও আমরা একটা চন্দ্রের প্রভাব ধরে নিই বিচারের অর্থে। যে কারণে আমরা সবাই দেখবেন আপনার কাছে এসে বয়স্ক একজন লোক, আচ্ছা আমার ছেলের রাশিটা কি, জল ভাজা খাবে রাশি নিয়ে, আরও প্ল্যানেটগুলো সব ঘাস কাটে, রাশি অনুযায়ী সব বলে দিলাম, হয়ে গেল। আর প্ল্যানেট দিয়ে ঘোড়া গাধা বানিয়ে রেখে দেওয়া হলো। ওইসব সাবজেক্ট অত সোজা নয়, পড়াশোনা করতে হয়।